হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতই তুমি আশা করো, যতই করো আয়োজন, সৃষ্টিকর্তা ততটুকুই দেবেন যতটা তোমার প্রয়োজন। তাই বলবো, আমরা কি ভাবি, যদি কাউকে কিছু দান করি তাহলে আগে ভয় পেয়ে যাই, ভাবি আমি যদি দান করি তাহলে হয়তো গরিব হয়ে যাব। কিন্তু জানো কি, কাউকে কখনো দান করলে সে কখনো গরিব হয় না। আবার ঠিক তেমনই কারোর জীবন নষ্ট করে নিজের জীবনকে কখনোই সাজানো যায় না। কারণ আমরা অনেক সময় হিংসাবশত কি করি, অন্যের জীবনটাকে নষ্ট করার চেষ্টা করি, তার ক্ষতি করি, কিন্তু তার ক্ষতি করে কখনোই নিজের জীবনকে সুন্দর করা যাবে না। এটা আমাদের ভুল ধারণা। আবার কারকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। আমরা অনেক সময় কাউকে অপমানজনক কথা বলি, বাজে কথা বলি, তাকে ছোট করার চেষ্টা করি, কিন্তু তাকে ছোট করে কখনোই আমি নিজে বড় হতে পারবো না। তাকে যতটা ছোট করলাম তার থেকে দ্বিগুণ নিজে ছোট হয়ে গেলাম, এটা আমরা বুঝতে পারি না। আবার কাউকে কোনো সমস্যায় ফেলে নিজে কখনো সুখী হওয়া যায় না। তাই আমাদের বুঝতে হবে, আমরা যতই চাই না কেন, যতই আশা করি না কেন, সৃষ্টিকর্তা যতটুকু আমাদের ভাগ্যে মাপিয়ে রেখেছেন আমরা তার অধিক কখনোই কিছু পাব না। কারণ আমাদের কর্ম অনুযায়ী ফল হয়। কর্ম যেমন করেছি ফলও তেমনই পাব। তাই বলবো, অধিক কিছু চাওয়া বা লোভ করা নিজেরই ক্ষতি। হরে কৃষ্ণ।